তাহলে একটা হিন্দি গান বলো তো।
অফকোর্স স্যার, হিন্দি গান স্যার।
হ্যাঁ, একটা হিন্দি গান বলো।
হ্যাঁ,
বাংলাদেশের তো হিন্দু গান দেয়া পরে
হিন্দি গান হইল হিন্দি রে
তোর তো ডাইরেক্ট গোয়া তো শুরু হয়ে যাবে হিন্দু গান হয়
हिंदी।
এই যে না জানা দিয়া।
हम हैं
হ্যাঁ হামনাই কর দে।
तुम हैं मुलाकात करेंगे,
আচ্ছা তোমারও ধরিবা কর দে যাইবে না যেতে বালা বোলা কে
हम हैं तुम हैं मुलाकात करेंगे, बायम खेती करेंगे, मुलाकात ही करेंगे। आप कहाँ ना
আফাতি স্যার।
এই আবুল সাহেব
স্যার, ইতে মাটি স্যার ডিস্টার্ব করে দিছে স্যার।
জি স্যার,
হয়েছে এটা। এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা আধা পারেন না ব্যাপার স্যার।
এটা হয়েছে?
জি স্যার, তুরলে মোলাকাতি করিব দে।
এই এটা কি বলো, আমি বুঝি নাই।
এটা তো আপনি বুঝবেন না স্যার।
এটা স্যার আঞ্চলিক শব্দ স্যার। এটা
এই এখানে আঞ্চলিক শব্দ ইউজ করবে না। হ্যাঁ,
এখানে আঞ্চলিক শব্দ ইউজ হবে না, ব্যবহার হবে না।
তুমি ডিজে গান পারো?
স্যার কি বলেন স্যার, ডিজে গানটা স্যার এটা ফারি স্যার। স্যার এত কিছু লাগবে স্যার?
অবশ্যই লাগবে সব কিছু,
স্যার আমার চাকরি হবে
স্যার তুই তো এত এত প্রশ্নকে মস্ত থাকে,
স্যার, আমার চাকরি হবে স্যার।
অবশ্যই হবে।
স্যার এটা না করলে হয় না স্যার।
না না, এটা করতে হবে। ডিজে গান বলো একটা।
ডিজে গান স্যার।
খালি লঙ্গি টাইট করে পিন্দিস।
এই এরকম করতেছে না, বিয়াদব বিয়াদবি করতে কেন কেন?
স্যার স্যার এটা ডি মারছি দি স্যার।
জি স্যার, ডিজে এরকম দে
ডি এরকম
ও স্যার এটা ডিজে গানের সিস্টেম এরকম স্যার।
ফাইল একটা ডাঁড়া করে দিস.
স্যার আপনারা ইল্লে করলে আমি কেমনে গান গাইবো স্যার? আপনি বসেন স্যার।
জি নাকি স্যার ওকে ফেরেক মার দিও
আস্তে আস্তে ডিএটা আস্তে দিও।
চিকি বাম চিকিনি চিকি চিকি বাম চিকিনি চিকি চিকি বাম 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 বামে চিকি চিকিনি চিকি চিকি বাম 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 বাম।
নিচে। ওই বেটা চুপ। ও বাবলে বল তুই,
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা ডাইরেক্ট ডিজে ব্যাপার।
এটা হয়েছে?
জি স্যার।
স্যার হইছে স্যার, এটা ডিজে গান।
তুমি তো সব পারো।
জি স্যার,
এখন একটা সর্বশেষ প্রশ্ন, তুমি কবিতা পারো?
জি স্যার, জি স্যার. Of course sir, why not sir, of course sir.
বলতে পারবা? একটা কবিতা বলো তাইলে।
না, যেরকম তেরকম কবিতা না, ওই কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা বলতে হবে,
Sir sir স্যার এটা আমি স্যার করলে স্যার আমার মাথা গরম হয়ে যায় স্যার।
সমস্যা হ্যাঁ, তোমাকে ডাইরেক্ট ফোরে লইতেছি বিদ্রোহী।
সমস্যা নাই, আমার আবুল আছে।
স্যার এই কবিতাটা স্যার যখন কাজী নজরুল লিখছিল, এইটা যখন যুদ্ধের সময় লিখছিল স্যার, মানুষদেরকে সজাগ করার জন্য স্যার।
হ্যাঁ
এই কবিতাটা স্যার আমি আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
সমস্যা নাই, তোর মাথা ঠিক করে ফেলি।
স্যার আমার চাকরি হবে স্যার?
হবে হবে, অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে। আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা।
ওরাই নড়িও মাথা দে না।
বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিকরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দোলকে গোলকে বেদিয়া, খোদার আসন আর ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ভগবান জলে রাজ রাজ নিকা দীপ্ত জয় শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির, আমি সাইক্লোন, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব সুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দল নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি পাড়া তরি করি পাড়া ডুবি, আমি টোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দূর চটি, আমি এলুকেশে জট আকাশ বিদ্রোহীর, আমি বিশ্ববিদাত্রীর।
আবুল সাহেব, আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এই মানুষ মরদে ব্যাপার। ও বাবলে
এটা কি নিয়ে আসছো কেন অফিসে?
স্যার আর 5 মাসের অগ্রিম বেতন দিবিল।
তোমার কথা তুমি বলো।
আমার তো দিন বলবার কি
আবুল সাহেব, আমি শেষ,
বাইনা জিরা জিরা তো সরি।
আমি দ্বন্দ্ব, আমি গুরনি, আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চল চঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে ছকিতে চমকি, ফিন্দি আদাই ফিন্দু, আমি সফলা সফল হিন্দুল, আমি যাই করি বাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, দড়ি মৃত্যুর সাথে পাঞ্জা, বলবীর চির উন্নতশীল।
আর লাগবে না, আর বলতে হবে না, আর বলি না, তোমার চাকরি হয়েছে। আবুল সাহেব, এ ও চাকরি হয়েছে, একটু বুঝাই দাও, বুঝাই দাও।
স্যার। হ্যাঁ আমি বলতেছি তোমার চাকরি হয়ে গেছে, কিন্তু তুই একা বলবো রে স্যার ওর বউরে মিষ্টি মুখ গড়াই বেলাই 50,000 টাকা লাগব।
মানে ঘুষ দিতে হবে স্যার? আপনি যেগুলো জিজ্ঞেস করছেন আমি বলছি না স্যার।
এই
সব পারছো, এগুলো ঘুষ না, ঘুষ দনো আরাম, লনো আরাম।
হ্যাঁ স্যার ভালো করে জানে, কিন্তু হাদিয়া বেশি আরাম। এখন হতল দে বাইনে জিন ফুসার লইয়ে ইন ফাইজত দে তোর তো ঘুষ গিয়া 50,000 লদ দে, যদি নফাতে তোরে গাড়ি ধরে মেলা মারতু
হ্যাঁ, মানে ঘুষ দিতে হবে স্যার।
না। হাদিয়া স্যার আপনাকে টিয়া পর্যন্ত স্যার ডাকবো
ওই কত দিতে হবে?
50,000 টিয়া ওটা বেশি ভিতরে নাকি যেদিন হর কুলর। আচ্ছা হর ভিতরে রাখছে যায়।
আচ্ছা, আমি ভিতর থেকে বের করতেছি তো।
হ্যাঁ জি জি বহুত ভিতরে টিয়া এখন বাদে বেশি সাটকা বার গেছে। হ্যাঁ আচ্ছা লঙ্গি ভিতর ফ্যাঙ্কা এটার অবস্থা তো খারাপ।
কাপড় খুলতেছে কেন?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
দাঁড়,
হ্যাঁ আমি এবে কি আমায় বেতে সিআইডি বাপ।
এটা কি?
স্যার স্যার এটা তো সিআইডি আমি না।
এই কি শিয়ারি রে?
স্যার আমি
না না না, এটা না, এটা না, এটা
আইলো আইলো
স্যার স্যার I নয়, স্যার, I নয়।
কতদিন ধরে এটা?
স্যার, I আসলে ঘুষ দিয়ে
কতদিন ধরে?
স্যার, এটা কি?
সৌর লই দে তাহলে ঘুষ পাইনি।
হ্যাঁ, তোমরা সব কিছু জানার পরেও এই বন্ডামি কেন করতেছ? কেন করতেছ?
স্যার, আমি নয়।
এইটার মার আরে
স্যার না, তুমি কি করতে আগে?
স্যার, আমি আগে আইসক্রিম বেচিতাম তো।
হ্যাঁ, আইসক্রিম বেশি দি না?
স্যার, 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 তুই কে মারা?
এই এই
ইটা বলে আজ জীবন নষ্ট হয়ে গেছে।
এই, কোনো কথা নাই।
জি স্যার।
তুমি কি করতা মিয়া বলো?
স্যার, আমি তো সরি
সরি করতা?
চাকরি তো চাকরি।
হ্যাঁ হ্যাঁ, ক বল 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 বল, হ্যাঁ বল।
স্যার বলতেছি। স্যার, এবারে না মাফ করে দিয়া না যায়, আয় আজি বিয়া না করি।
হ্যাঁ, বিয়া নগর ক ক মারে দির।
ও মারি না তো স্যার।
কেন? হ্যাঁ, সব কিছু জানার পরে এগুলা কি? হ্যাঁ
স্যার, আরে বেতন দিব হয়ে দোয়া ইবে দিন শিখে দিয়ে আমি ইন করছি যে স্যার।
হ্যাঁ, আগে ঠ্যাঙের মধ্যে মার যা, এই এই করো, এই রবিনা করো।
ও বাবা, ও বাবা, ও বাবা, আটাই গেছে স্যার।
হ্যাঁ, এই কি চাইলবি, যা, এই অ্যারেস্ট করো।
তোরে স্যার I চাইলি না। তোর গোষ্ঠী দিয়ে চাই।